গুনাহগারের গুনাহ জরে দরদে আপনার, গুনাহগারের গুনাহ জরে দরদে আপনার, দয়া করে তরাইবেন, দয়া করে ইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। হাসর মিজান পুল সিরাতে আপন কেহ নাই, হাসর মিজান পুল সিরাতে আপন কেহ নাই। দয়াল নবী দয়া করে, দয়াল নবী করে বুকে দিও ঠাই নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মায়ের দেশের জন্যে নবীজি, মায়ের দেশের নবীজি ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ওয়া ইয়াউমা ইয়াউদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বর্ণনা করেছেন? এই আয়াতের মধ্যে উল্লেখ করা হলো সীমা লঙ্ঘনকারী কাফের মুশরিক অনুপাত, যে তারা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিবেন যে তারা নিজের হাতকে তাদের নিজের মুখ দিয়ে চাবাইতে থাকবে। জোরে বলে নাউজুবিল্লাহ। বেড়াশুন, কেন চাবাইতে থাকবে? আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের নিজের হাত নিজে চাবাইতে থাকবে। কারণ হলো তারা কিয়ামতের ময়দানে আফসোস করবে, হায় রে হায়, যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৎ পথের আদেশ দিয়েছেন, সৎ পথের আদেশ দিয়েছেন, অসৎ কাজের নিষেধ করেছেন, সেই সৎ পথে যদি আমরা চলতাম তাহলে আজ আমাদের সেই শাস্তি হতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করে দিয়েছেন, এই আদেশ মোতাবিক যদি আমরা চলতে পারি তাহলে এই শাস্তি থেকে আমরা সরে যাব, এই শাস্তি আমরা ভোগ করতে হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সৎ পথ আদেশ করে দিয়েছেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা, ভালোবাসা, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাকের গোলামি করা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ বাঁচিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথের দিকে আমরা চলাফেরা যদি করতে পারি তাহলে সেই আযাব থেকে আমরা রক্ষা পাবো। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কালকে কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, দুর্ভাগ্য হবে তারা। কারা? যে তারা তাদের অসৎ বন্ধু যারা আছে, বাদ যারা বন্ধু যারা আছে, যা দুনিয়ার মধ্যে যারা দুনিয়ার মধ্যে যারা মানুষ, এমন মানুষ আছে না নেই যে বাদ মানুষ আছে না নেই, এরকম মানুষের সাথে যারা চলাফেরা করবে, কাল কিয়ামতের ময়দানে এরা আফসোস করবে, হায় রে হায়, আমরা দুনিয়ায় থাকা সত্ত্বে কেন আমরা ভালো মানুষের সাথে চলাফেরা কেন করলাম না? শুধু আফসোস করবে, সুবহানাল্লাহ, আফসোস করবে খালি কাল কিয়ামতের ময়দানে। এবার আসুন ভাইয়েরা আমার, এই আয়াত উপলক্ষ করে আমরা দুই একটি কথা ইনশাআল্লাহ আমরা শুনবো। সবাই পড়ে ইনশাআল্লাহ। যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, আল ঈমান ও তাসদিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিমা জাআ বিহি মিনাদ দ্বীন দারুরা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন দুনিয়ার মধ্যে, তা কিছুর উপর ঈমান আনা, মুখ দিয়ে স্বীকার করা এবং বাস্তব জীবনে আমল করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখন বাস্তব জীবনে আমল করতাম পারলাম না, পারলাম না, ঠিক মতো আদায় করতাম পারলাম না। কিন্তু আমরা ঠিক মতো আদায় করতে হবে। যারা আল্লাহ পাকের গোলামি করে, সাধারণ মানুষ থেকে, সাধারণ ব্যক্তি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসাধারণ অসাধারণ মানুষকে বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসুন ভাইয়েরা আমার, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শানে নজুল তাফসীর কারকগণ কি বলেছেন আমরা শুনি, সবাই পড়ি ইনশাআল্লাহ। আমরা হলাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত। আমাদের শ্রেষ্ঠ নবী, নবীও শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ, আমরা উম্মতও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরকে শ্রেষ্ঠত্ব বানিয়ে দিয়েছেন কে? সবাই বলি কে? আল্লাহ। আমাদেরকে শ্রেষ্ঠত্ব উম্মত বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। আর যদি আমরা এই শ্রেষ্ঠ উম্মত হয়ে যে আমরা আল্লাহ পাকের গোলামি করতে না পারি, তাহলে আমাদের এই জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। যদি বলি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের নবীজি হলেন শ্রেষ্ঠ, আমরা উম্মত হলাম শ্রেষ্ঠ। দেখেন ভাইরা আমার, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেক নবী রাসূলগণদের উম্মতরা আফসোস করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা উম্মতদেরকে নিয়ে আল্লাহ পাকের কাছে অপেক্ষা করবেন, ঈসা রূহুল্লাহর উম্মতরা অপেক্ষা করবেন। বিভিন্ন নবী পয়গাম্বরদের উম্মতরা অপেক্ষা করবেন, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই প্রত্যেক নবী রাসূলগণের উম্মতের সামনে দিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ধরে ধরে তাদের সামনে নিয়ে জান্নাতে ঢুকাবেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালিদি আদম ইয়াউমাল কিয়ামাহ। কাল কিয়ামতের ময়দানে আমাদের নবী আদমের প্রত্যেক আদম জাতির কাল কিয়ামতের ময়দানে সর্বোত্তম নেতা বানিয়ে আমাদের নবীকে বানাবেন। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কুল আনহুল কবর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে কবর থেকে তুলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আউয়ালু শাফি', নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আমাদের নবী আমাদেরকে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আউয়ালু মুশাফফা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে করে তাদের উম্মতদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জান্নাতের ভিতরে আমাদের নবী আমাদের তার উম্মতদেরকে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ, সুবহান। আমরা কি সাধারণ কোনো উম্মত? অসাধারণ উম্মত। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহান। শুধু তাই নয় ভাইয়েরা আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢোকাবেন না, ততক্ষণ পর্যন্ত কোনো নবী রাসূল পয়গাম্বররাও জান্নাতে ঢুকতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং আমাদের নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পৃথিবীর মধ্যে যত ধরনের জ্ঞান আছে, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, এই পৃথিবীর মধ্যে যত ধরনের জ্ঞান আছে সমস্ত জ্ঞান, এনি কাইন্ড অফ নলেজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জ্ঞান আমাদের নবীর ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জ্ঞান আল্লাহর রাসূলকে ঢুকিয়ে দিয়েছেন পৃথিবীর মধ্যে আসার পূর্বে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবীকে সৃষ্টি করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রাসূলকে আমার বাবার চাইতে, মার চাইতে, ধন দৌলত যা আছে সব চেয়ে, সব কিছু ফেলে দিয়ে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি করে মহব্বত করতে হবে। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, তাহলে আমার রাসূলকে তোমরা অনুসরণ করো, মহব্বত করো, অনুকরণ করো। আর যদি আমার রাসূলকে যে মহব্বত করবে, অনুকরণ করবে, ভালোবাসবে, আমি আল্লাহকে সে মহব্বত করলো, ভালোবাসলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার হাবিব, আমার দোস্ত মুহাম্মদকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমানের সহিত মৃত্যুবরণ করবে, ঈমানের সহিত মৃত্যুবরণ করবে, আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। দেখেন এই আয়াতের শানে নজুলটা দেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মহব্বত করবে, সে নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, কথা মতো অনুযায়ী দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, তার জন্য রেখেছেন জান্নাত। আর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করবে না, নবীকে ঘৃণা করবে, তাদের জন্য এই যে আয়াত পড়ছিলাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, কাল কিয়ামতের ময়দানে সে শুধু আফসোস করবে, দুর্ভাগ্য তার কপাল, দুর্ভাগ্য তার কপালটা হয়ে যাবে, শুধু আফসোস করবে, হায় রে হায়, দুনিয়ার মধ্যে কেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বানাইলাম না, তাকে নবী বলে আমরা প্রকাশ করলাম না, শুধু আফসোস করবে কাল কিয়ামতের ময়দানে। জোরে বলে নাউযুবিল্লাহ। তাফসীর কারকগণ বলেন, একজন সাহাবী উকবা ইবনে আবি মুঈত, একজন সাহাবীর নাম উকবা ইবনে আবি মুঈত তার নাম ছিল। সে বন্ধুর কারণে, বন্ধুদের কারণে দেখেন নষ্ট হয় কিভাবে, বন্ধুদের কারণে। এই জন্য ভাইরা আমার, বন্ধু এমন বন্ধু দুনিয়ার মধ্যে বানাও যে বন্ধুর কারণে কাল কিয়ামতের ময়দানে সে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিবে, এমন বন্ধু দুনিয়ার মধ্যে বানাও, এটা আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ।
শুধু তাই নয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের একজন সাহাবী উকবা ইবনে আবি মুঈত, একজন সাহাবী, সে প্রথম দিন ঈমান আনলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান আনলো। ঈমান আনার পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ার পর সে দাওয়াত দিল মুহাম্মদকে এবং তার সাহাবীদেরকে দাওয়াত দিল, তার বাড়ির মধ্যে ভিতরে দাওয়াত দিল। দাওয়াতের মধ্যে অনেক কাফেররাও দাওয়াত করেছিল। যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা দেখতে পেল মুহাম্মদের কালিমা উকবা পড়েছে, তারা বলেছে, রে উকবা, যদি তুই মুহাম্মদকে তোর দাওয়াতের মধ্যে আনস তাহলে আমরা তোর দাওয়াতের মধ্যে আমরা যাব না। জোরে বলেন আউযুবিল্লাহ। উকবা ডাক দা বলল, এরে বন্ধু, তোমরা আমার দাওয়াতে যেতে হবে, যদি তোমরা যাও তাহলে আমি কি করতে হবে? আবু জাহেল ডাক দা বলে, উকবা, যদি তোর দাওয়াতে আমরা যেতে হয় তাহলে তুই মুহাম্মাদের শরীরের ভিতরে তুতু নিক্ষেপ করতে হবে। জোরে বলেন আউযুবিল্লাহ। উকবা ডাক দা বললেন, আমার বন্ধু, আমার তোমাদের কথা আমি পালন করব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের মধ্যে তুতু নিক্ষেপ করব, যদি তোমরা আমার দাওয়াতের মধ্যে চলে যাও। সে অনুযায়ী উকবা ইবনে আবি মুঈত সে কি করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা দাওয়াতে অংশগ্রহণ করেছেন, প্রত্যেক কাফেররা দাওয়াতে অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানের মধ্যে উকবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তুতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে উকবা তুতু নিক্ষেপ করেছে। জোরে বলেন আউযুবিল্লাহ। এই সময় আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনটা ভেঙে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দেন, আয়াত নাজিল করে দেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরে আমার দোস্ত, এ আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কোনো টেনশন করো না, টেনশন করো না। কাল কিয়ামতের ময়দানে তোমার সামনে কাল কিয়ামতের ময়দানে এই উকবা তার নিজের হাত নিজের মুখ দিয়ে চাবাইতে থাকবে। সেই শাস্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সমস্ত জাতির সামনে তাকে শাস্তি দিব। দেখেন, বন্ধুদের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু নিক্ষেপ করল তার শরীর মুবারকের মধ্যে, তার ঈমান হারা হয়ে গেল, ঈমান হারা হয়ে গেল, সে শেষ পর্যন্ত কাফির হয়ে গেল। এরপরে দেখেন আরেকজন সাহাবী হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে বসবাস করতেন তারা। আর ছোট্ট একজন সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 থেকে 9 বছর হবে, সুবহানাল্লাহ, 8 থেকে 9 বছর হবে। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন মহব্বত করেছিল, সুবহানাল্লাহ। দেখেন কিভাবে মহব্বত করেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবা বারা প্রতিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, প্রতিদিন আসতেন। আর তালহা একদিন ডাক দিয়ে বলল, আমার বাবা তুমি তো প্রতিদিন মুহাম্মদের কাছে চলে যাও, কেন যাও, আমি দেখতে যাব। সেও একদিন গেল, যাওয়ার পর দেখল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ব্যক্তি, এত আচার আচরণ, আমাদের নবী তো হচ্ছেন খুলুকে আযীম, সুবহানাল্লাহ, চরিত্রবান আমাদের নবীজি, সুবহানাল্লাহ। সে দেখি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই সে ঈমান আনলো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে দেখতে পেল, মুহাম্মদকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে আপনি যে শিক্ষা দিয়েছেন আমি তালহাকেও সেই শিক্ষা দেন, সুবহানাল্লাহ। এইভাবে প্রতিদিন চলে আসলেন। একদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে চলে আসলেন। মধ্য রাস্তার মধ্যে তালহা ইবনে বারা ডাক দা বললেন, এরে আমার বাবা, আমি এই মুহূর্তে আবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে হবে। মধ্য রাস্তা থেকে যখন তালহা আবার চলে আসলো, আসার পর ডাক দা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবাকে আপনি কি শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা আমি তালহাকে দিয়ে দাও। তালহাকে ডাক দেয়া বললেন, ও তালহা, তোমার উপর এখন শরীয়ত উজর হয় নাই, তোমার উপর এখনো শরীয়ত উজর হয় নাই, নামাজ ফরজ হয় নাই, তোমাকে পরবর্তীতে শিক্ষা দিব। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা কি কম মহব্বত করি নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলো তালহা? তালহা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা বলেছি তাই ঠিক। আমার প্রাণের চাইতে, মা বাবার চাইতে আপনি রাসূলকে বেশি করে মহব্বত করি। তালহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ তালহা, যদি আমি রাসূলকে তুমি মহব্বত করো, তাহলে আমি তোমাকে পরীক্ষা করলাম, যাও তোমার বাবার কল্লা আমার কাছে নিয়ে চলে আসো। তালহা ইবনে বারাআত তাওরাত, তালহা ইবনে বারাআত তাড়াতাড়ি তাড়াতাড়ি তরোয়াল নিয়ে তার বাবার কাছে নিক্ষেপ করলো, দৌড়াদৌড়ি ছুটে ছুটে করলো, দৌড়াদৌড়ি শুরু করলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা তার বাবাকে যেমনি ধরবে, ধরার পর যেমনি কতল করা শুরু করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরে তালহা, আর তোমার বাবার কল্লা লাগবে না, কল্লা লাগবে না। আমি রাসূল বাবা ছেলের মধ্যে ঝগড়া লাগানোর জন্য আসি নাই, আমি রাসূল এসেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাসূল আসমান জমিনের মধ্যে মানুষদের মধ্যে রেখে আমি রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন সবার জন্য রহমত। সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা এমন মহব্বত করেছিল, হঠাৎ এই সময় পরীক্ষার মধ্যে পাশ হয়ে গেল। তালহা বাড়িতে চলে আসলো। তার বাবাকে এই সময় বলেছিল, কয়েকদিন যাবার পরে এই সময় বলেছিল, বাবা আমি যদি হঠাৎ মরে যাই, তাহলে যদি দিনের মধ্যে মারা যায় আমার রাসূলকে তোমরা শুনাইবা, আর যদি আমি তালহা রাতের মধ্যে মারা যাই তাহলে আমার রাসূলকে তোমরা শুনাইবা না। কারণ হলো আমার রাসূল যদি আমি মৃত্যুর কথা শুনে আমার রাসূল তার হুজরা মুবারক থেকে আমার বাড়ির ভিতরে চলে আসবেন, এই মহব্বতে চলে আসবেন। আর যদি চলার ভিতরে যদি আমার রাসূল কাফের বেঈমানরা মারধর করে, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি সাক্ষী দেব? এমন মহব্বত করেছেন, সুবহানাল্লাহ। এই সময় কথা কিছুক্ষণ যাওয়ার পর রাত্রি বেলায় তালহা ইবনে বারা মৃত্যুবরণ করে। তালহার মৃত্যু হয়ে যায়। তালহা মৃত্যু হওয়ার পর তার বাবা তার কথা অনুযায়ী তাকে দাফন কাফন করে। দাফন কাফন করার পর হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা দাফন কাফন করার পর বারা নবীর কাছে চলে যায় না। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পর চলে গেল। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, বারা তোমার ছোট্ট তালহা কোথায়? আর এই কথা বলার পর বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চক্ষু থেকে জড়ো জড়ো করে পানি পড়তেছে। আর সবগুলো কথা বারা নবীর কাছে শোনাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বারা তালহা ইবনে বারার কবরের মধ্যে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা জন্য জিয়ারত করে তালহা জন্য মুনাজাত করতেছে। এই সময় সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যাবৎ কান্না করেছেন, এখন কেন হাসতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরা সাহাবীরা, আমি এখন হাসতেছি কেন জানো নি? আমার নবুয়তি চক্ষু দিয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখাইতেছেন আমার তালহা জান্নাতের ময়দানে খেলাধুলা করতেছে। এদিকে এমন মহব্বত করেছে, সেই মহব্বত করার কারণে সে জান্নাত পেয়েছে। আর এমন মহব্বত করেছে উকবা ইবনে আবি মুঈত রাদিয়াল্লাহু তাআলা, সে এমন মহব্বত করেছে নবীকে, নবীর উপর থুতু নিক্ষেপ করেছে। সে নবীকে এমন কালিমা পড়ার পর সে কাফির হয়েছে বন্ধুত্বের কারণে। এই জন্য এমন বন্ধু বানাও, কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য সে সুপারিশ করতে পারে। সেই আয়াত অনুযায়ী দেখেন, আয়াত বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এমন বন্ধু বানাও যে বন্ধু তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। এমন বন্ধু বানাইও না যার জন্য কাল কিয়ামতের ময়দানে তুমি আফসোস করতে হয়। আল মারউ মান আহাব্বা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার সঙ্গে যার মহব্বত কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আপনার সবাইদেরকে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের অন্তরের ভিতরে ঢুকুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার সেই তৌফিক দান করুক। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন।